বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য। বছরের অন্য সময়ের তুলনায় শীতকালের আবহাওয়া অনেক বেশি পরিবর্তনের দরুন রোগবালাই বেড়ে যায়। ওষুধে রোগ ভালো হওয়ার পরও বারবার অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি থাকে। তবে একটি মাত্র পন্থা অবলম্বনে আপনি বিভিন্ন শীতকালীন রোগ থেকে মুক্তি পেতে পারেন। হলুদের আছে শীতকালীন রোগবালাই প্রতিরোধের বিস্ময়কর সব ক্ষমতা। শীতকালে সকালে প্রতিদিন হলুদের সঙ্গে দুধ মিশিয়ে খেলে আপনি অনেক কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। আসুন জেনে নেওয়া যাক হলুদ দুধ খেলে কিভাবে শরীর সুস্থ থাকে। ১ নম্বর, যাদের ভাইরাল ইনফেকশনে আক্রান্ত হওয়ার প্রবণতা আছে তাদের জন্য হলুদ দুধ বিস্ময়করভাবে উপকারী হতে পারে। সাধারণভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সেরা ঘরোয়া দাওয়াই হলুদ এবং দুধ একসঙ্গে খাওয়া। প্রতিদিন সকালে বা রাতে ঘুমানোর আগে এক গ্লাস হলুদ দুধ পান করলে সর্দি ও কফ দূরে থাকবে। ২ নম্বর, নিয়মিত হলুদ মেশানো দুধ খাওয়া শুরু করলে হজমের সহায়ক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, ফলে বদহজমের আশঙ্কা অনেক কমে যায়। সেই সঙ্গে গ্যাস অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যাও কমতে থাকে। ৩ নম্বর, লিভারকে চাঙ্গা এবং কর্মক্ষম রাখতে হলুদ দুধের কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদানটি লিভারের কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেয় যে কোনো ধরনের লিভারের রোগই ধারে কাছে আসতে পারে না। ৪ নম্বর, শরীরকে ডিটক্সিফাই করতে হলুদ বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে রয়েছে কারকিউমিন, রক্তে উপস্থিত ক্ষতিকর টক্সিন উপাদানগুলোকে বের করে দেয়। ৫ নম্বর, নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে ত্বকের ভিতরে থাকা টক্সিন উপাদান বেরিয়ে যায়, সেই সঙ্গে কোলাজেনের উপাদান বেড়ে যায়, ফলে ত্বক এত মাত্রায় উজ্জ্বল এবং প্রাণোচ্ছল হয়ে ওঠে সেটা কল্পনার বাইরে। বন্ধুরা, এখনকার সত্য তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দেবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। নমস্কার।